কবি সাহিত্যিক থেকে বুদ্ধিজীবীদের নিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল বৃহস্পতিবার। নাগরিক সমাজের পক্ষ থেকে ওই মিছিলের ডাক দেওয়া হলেও তেমনভাবে সাড়া মিলল না মিছিলে। তবে উপস্থিতি কম থাকলেও হাল ছাড়েনি তারা। যারা উপস্থিত ছিলেন তাদের নিয়েই পথে হাঁটেন কবি সাহিত্যিক থেকে বুদ্ধিজীবী মানুষ।
আরজিকরের নারকীয় ঘটনা এবং তিলোত্তমাকে হত্যার ঘটনায় ক্ষুব্ধ, বিপন্ন বোধ করছে শুধু এই পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও এই ঘটনার যে প্রতিঘাত, তাতে দিকে দিকে বিক্ষোভ, আন্দোলন এবং ন্যায় বিচারের দাবিতে মানুষ পথে নামছে। আমাদের এই ডোমকলে প্রায় প্রতিদিনই একটা না একটা করে মিছিল এই আন্দোলনের সমর্থনে আমরা এগিয়ে এসেছি। আজ জুনিয়র ডাক্তার এবং তাদের সব সহযোগী যারা, তার সঙ্গে যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, এমনকি স্কুলের ছাত্রছাত্রী সবাই রাস্তায় আজ নেমেছে ন্যায় বিচারের আশায়।
একের পর এক যে ঘটনা ঘটছে, এটা আমার কথা নয়, সুপ্রিম কোর্টের জাস্টিস মার্কণ্ডেয় কাটজু তিনি পরিষ্কার বলছেন যে ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার মধ্যে স্বচ্ছতা বলতে কিচ্ছু নাই। এখানে একের পর এক সেটা পারচেজড হয়ে যাচ্ছে এবং বায়াসড হয়ে তারা বিচার ব্যবস্থা ব্যবহৃত হচ্ছে। আমরা চাই এইরকম বায়াসড একটা সিচুয়েশানটা পরিবর্তন হোক। এই যার মূলে রয়েছে সমস্ত অপরাধ প্রবণতা, সমস্ত ধ্বংসাত্মক কাজ, মানে সমাজ এবং ভারতবর্ষের যে গণতন্ত্র, সেটার একবারে ডিমোলিশড হয়ে যাচ্ছে। এই একটাই জায়গায় আমাদের শেষ ভরসাস্থল যে জুডিশিয়ারি সিস্টেম, বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাকেও সঠিক জায়গাতে আসতে হবে, সে দাবিও আমরা করব।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।